আসসালামু আলাইকুম। তো আপনারা অলরেডি দেখতেছেন, আবারও ভিডিওতে আসতেছি। আজকে একটা ছোট্ট ডিভাইস নিয়ে আসবো আপনাদেরকে দেখানোর জন্য। এক ভাই আমাকে প্রশ্ন করছিল, ভাই এটা হবে কিনা বা করা যায় কিনা সেটা। তো মূলত আসতেছি যে ওই ডিভাইসটা দেখানোর জন্য। তো এটা হচ্ছে যে <clears throat> এটা আপনাদের ইয়াতে থাকে, স্টেবিলাইজারের মধ্যে, বড় বড় স্টেবিলাইজারের মধ্যে থাকে, এটা সার্ভো মোটর বলা হয়। তো এই সার্ভো মোটর থেকে ডিসি কারেন্ট বাইর হয়, সেটা আজকে দেখাবো। এক ভাই আমাকে বলতেছে, ভাই ছোট আকার আমাকে একটা ডিভাইস দিতে পারেন কিনা দেখেন, 12 ভোল্ট হোক, 3 ভোল্ট হোক, 4 ভোল্ট হোক, 5 ভোল্ট হোক, এভাবেই, কিন্তু আমি হাতে গোড়া লাইট জ্বালাবো। তো তার জন্য আজকে আমি আসতেছি অলরেডি। আর একটা কথা বলি, তো আরেক ভাই আরেকটা প্রশ্ন করছে, তো সেটাও দেখি যদি ভিডিওতে পারি সেটাও দেখাবো। সেটা হচ্ছে যে যেরকম আমরা যখন চার্জে দিই ব্যাটারিগুলা, তখন লোড পড়লে কমে কিনা সেটা দেখাইতে বলছে, তো সেটাও আমি দেখাবো। আমি যখন 15 এম্পিয়ার বা 16 এম্পিয়ার লোড দিই, কারেন্ট থেকেও কমবে, যেহেতু আমার জেনারেটর থেকে কমতেছে, উনি বলছে আমাকে একটু কারেন্ট থেকে ভাই বুঝাই বলিয়েন বা দেখাইয়েন, তো সেটাও কমে, সেটাও দেখাবো। তো আমি অলরেডি মিটার টিটারগুলো সবগুলো রেডি করছি আপনাদেরকে দেখানোর জন্য। আর একটু আসছি যে কেন অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন, ভাই আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দিতেছি। আর এমন এমন কিছু প্রশ্ন করেন আমাকে, আমার যখন জিনিসগুলা থাকে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমার কাছে যদি জিনিসগুলা থাকে তাহলে আপনারা দেখতে পাবেন। যেহেতু আমি কাজগুলা করি, আমার কাছে যদি আনানো থাকে তাহলে আপনারা ভিডিওটা ওই দিনে পাইতে পারেন। তো যেহেতু আজকে ওই ভাই বলছে, ভাই আমাকে ছোটো আকার একটা জিনিস দেখান, এলইডি বাল্ব জ্বালাই দেখান বা এই মোটর চালাই দেখান বা কিছু একটা আমাদেরকে দেখান। ওনারা 4-5 জন ছিল কিন্তু প্রবাসী, তো ওনারা নাকি দেখছে বলে হাত দিয়ে লাইটটা জ্বালাইতেছে, চাইনাতে না কোন জায়গায় একটা ভিডিও পাইছে। তো আমাকে বলতেছে, ভাই আমি তো বাংলাদেশে কেউ করতে দেখি নাই, আপনি কি পারবেন কিনা। তো আমি আজকে আনতেছি এটা সার্ভো মোটর বলে, আমরা এই ইয়ার মধ্যে স্টেবিলাইজারের মধ্যে আপনারা বড় বড় যারা স্টেবিলাইজারের কাজ করেন তারা এই মোটরটা ইউজ করেন। আমি একটু দেখাবো আপনাদেরকে ভিডিওতে। তো আপনারা দেখতেছেন এই মোটরটা পান, তো এই মোটর থেকে আমি আপনাদের কাছে লাইট জ্বালাই দেখাবো, ভোল্টেজটা বাইর করে দেখাবো। তো আপনারা দেখতেছেন আমার কাজগুলা, বা আমি যতটুকু পারতেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা বোঝাই বলার চেষ্টা করতেছি। তো এক এক ভাই এক এক প্রশ্ন আমাকে করেন, আমার কাছে যদি বা জিনিসগুলা থাকে আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু আমার কাছে জিনিসটা ছিল, আমিও রিচার্জ করছি, ওইটা নিয়ে আমিও কাজ করছি। কাজ করার পরে যখন আপনি বলছেন, ওই কারণে আমি দেখানোর জন্য আসতেছি।
ওই ভাইকে আমি বলছিলাম, ভাই আমার কাছে ডিভাইসটা আছে, খুঁজে বাইর করতে হবে। তো উনি বলতেছে, ভাই দুই একদিন আমার থেকে সময় নেন, প্রয়োজনে আমাকে একটু খুঁজে দেখান পারেন কিনা। উনি কি জন্য বলছে এটা আমি জানি না, কি কারণে বলছে ওইটাও আমি বুঝতেছি না। নাকি উনি কাজগুলা করতেছে। তো এক এক ভাই এটা এক একভাবে করেন বা এক একভাবে বুঝতে চাইতেছেন বা এক একজনে এক এক পজিশনে করতেছেন। তো আমি কালকে যে ভিডিওটা দিছিলাম আপনাদেরকে বলছিলাম ভাই এটা চার্জার লাগাইলে কমে যায় এবং রিপোর্টটা দেখাইছি। এখন আরেক ভাই এই প্রশ্ন করছে যে আমাকে, ভাই আমরা যে চার্জারটা লোড দিই তখন কি কমে যায়? হ্যাঁ, ওটাও কমে যায়। যে জায়গার মধ্যে আপনার 100% কমে, ওই জায়গার মধ্যে আপনার 10% হলে কমবে, এটা শিওর। তো উনি আমাকে বলছে ভাই একটু আমাদেরকে লোড দিয়ে দেখাইয়েন। তো আমি আজকে কারেন্ট থেকে ওনাকে লোড দিয়ে ওই জিনিসটাও দেখাবো। যেহেতু আসতেছে ভাই আমার গলা ব্যথা করতেছে হালকা হালকা, তারপর আমি ভিডিও নিয়ে আসছি যে কেন কয়েকজন আমাকে প্রশ্ন করছে ওই কারণে। তো ডিসি যেটা ছোট আকারে করছে ওইটাও দেখাবো এবং আমার ভিডিওতে আপনারা ওইটাও দেখতে পাবেন, যেটা আপনার কারেন্ট দিয়ে চার্জার থেকে চালায় দেখাইতে বলছেন লোড দিয়ে, ওইটাও দেখাবো। তো এক এক ভাই এক একভাবে প্রশ্ন করেন, এক একভাবে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আপনারাও আমাকে যতটুকু পারতেছেন হেল্প করতেছেন, আমিও আপনাদেরকে যতটুকু পারতেছি অতটুকু দেখানোর চেষ্টা করতেছি। তো আমার কাছে যখন জিনিসটা থাকবে আপনারা সাথে সাথে এই ভিডিওতে পাবেন। তো আমি যেগুলা দেখাই আমি আগে প্র্যাকটিক্যালে চেক করে দেখি, চেক করার পরে আপনাদেরকে রেজাল্টটা দিতে আসি। তো আমি যেগুলা করে ফেলছি ওগুলো আমি সাথে সাথে বলি। যেমন আমাকে কিছু আমার বন্ধু বান্ধব যারা আছে বা যারা আমার এই ভিডিওগুলা দেখেন, যারা সাথে সাথে ফোন করেন, তারা আমার এমন কিছু আছে যে মানুষ আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা ওনাদের সাথে কথা বলতে হয়, উনি আমাকে বুঝাই দেয়, আমি ওনাকে বুঝাই দিতে হয়। তো এক ভাই আমাকে বলছেন ফোন করে একটুখানি কথা বলছেন, ভাই আপনি সময় দিতে পারতেছেন না। ভাই আমি সময় দিতে পারতেছি না সেটা বড় কথা না, আপনি আপনার সময় মতো করলে আমাকে তো পাবেন না, আমার সময় মতো আপনার করতে হবে। ফোন করলে আমার সময় মতো ভাই একটু করতে হবে। যেহেতু আমি যখন আমি ভিডিওটা ছাড়ার পরে রাত্রে মনে করেন যে 2টা 2:30 বাজে যায় ঘুমাইতে ঘুমাইতে, অনেক ভাইয়া ফোন করলে আমার কথা বলতে হয়, আমার কিছু রিচার্জ করতে হয়, আমার বাসারও কিছু কাজ আছে ওগুলোও করতে হয়। সবগুলা করার পর আসি, আমি রিচার্জ রুমে ঢোকার পরে আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। অনেক টাইমের মধ্যে আমি যখন সন্ধ্যার পর পরে ঢুকে যাই, যখন যদি ভিডিওগুলো করে ফেলতে পারি তখন আপনাদেরকে আমি সাথে সাথে দিয়ে ফেলি। আমার নিয়ম হচ্ছে যে 8টার পর থেকে 10টার ভিতরে ভিডিওটা সারানো বা 11টা 11:30টার ভিতরে ভিডিওটা সারানো। তো আপনারা আগে রেগুলারে ভিডিও চাইছেন পাইছেন, আমিও যখন যখন যেটা করি সেটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি বা বুঝাই বলারও চেষ্টা করি। আপনারা দেখতেছেন আমার ভিডিওগুলা রেগুলারে। আপনাকে অনেক অনেক ভাই আমাকে রেগুলার যদি না পান ভিডিও তো ওইটাও বলেন ফোন করে, ভাই আপনাকে তো আজকে দেখতে পারিনি, ভাই আমি কাজে ছিলাম, ব্যস্ত ছিলাম ওই কারণে। তো আপনারা ফোন আমাকে যখন আমার টাইমে করলে আপনারা কথা বলতে পারবেন, বা আমি একটা দোকানে গেছি বা বাজারে গেছি বা আমি এটা করতেছি বা আমি ওটা করতেছি, তখন তো আপনারা কথা বলতে পারবো না আমি।
তখন কিন্তু আপনার সময়টা হয়েছে, ওই কারণে আমাকে ফোনটা দিয়েছেন। আমি কিন্তু রিসিভ করতে পারলে ফোনটা রিসিভ করে বলি, ভাই আমি তো একটু ব্যস্ত আছি, আপনাকে আমি এতক্ষণ পরে করতেছি। যারাই আমাকে ফোন করতেছেন, যারা আমাকে ফোন করতেছেন তারাই ওই কথাটা বলতেছেন, ভাই আপনি তো অনেকক্ষণ সময় দেন। ভাই আমি সময় থাকলে আমি অবশ্যই দিব। আপনারা যখন আমাকে কথাগুলো বলেন আমি আপনাদের কাছ থেকে শিখি, অনেক কিছু শিকার আছে, শিকার কিন্তু শুরু আছে শেষ নাই। তো আমি যতটুকু পারি আপনাদের কাছ থেকে শিখতেছি, আপনারা আমার কাছ থেকে শিখতেছেন। ভাই কথাবার্তা ওঠা বসায় অনেক জায়গার মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে। আমার কথা হচ্ছে যে আমি যখন ভিডিওগুলো বানাই বা আপনাদেরকে দেখাই চেষ্টা করি, আমি বোঝানোরও চেষ্টা করি, বলারও চেষ্টা করি। যেহেতু কাজগুলা করতেছি এগুলো হাতের কাজ, আমি যে হাতের কাজ করার পরে আপনাদেরকে রিপোর্ট দিই বা দেখাই, তো এক এক ভাই এক এক প্রশ্ন করেন, এক একভাবে আমি বোঝানোর চেষ্টা করি। আমি যতটুকু পারি আপনাদের হেল্প করার চেষ্টা করি। যেহেতু আমি কাজ জানি সেটা বড় না, কাজ করানো বড় কথা না, একটু জানাইতে পারলে ওইটা হচ্ছে অনেক বড় টাফ ব্যাপার। কালকে লোক যেগুলো আসছিল এগুলো আবার আজকে ফোন করছে, আমার সাথে যোগাযোগ হয়েছে, ওনারা আমার একটা জিনিস নিতে চাইতেছে। তো আমি ওনাকে বলছি ভাই আমি যদি ফ্রি থাকি আপনার জিনিসটা দিতে পারবো, তো ওইটা বলছিলাম। তো এখন নিয়ে যাবে যে উনি দূরে জায়গায়, যদি উনি নষ্ট করে ফেলে তখন রিস্কটা কে নিবে? আমি নিব না উনি নিবে? ওই কথাবার্তা বলে আমি জিনিসটা দিব যে ওনাকে, আমি এমনি দিব না, আমি চেক করে দিব, আবার ওনার থেকে চেক করে বুঝে নিব। তো আপনারা দেখতেছেন ভিডিওতে আমার রেগুলার আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি বোঝানোর জন্য বা বলার জন্য। ভিডিওতে আসতেছি যে কেন, আপনাদেরকে কিছু শিখাইতে পারলে আপনারাও শিখতেছেন, বা আমি আপনাদের কাছ থেকে কিছু শিখতে পারলে শিখতে পারতেছি। ভাই মানুষের সবকিছু শিখার শুরু আছে যে শেষ নাই। তো অনেক ভাই অনেকভাবে প্রশ্নগুলা করেন, কিছু প্রশ্ন আমি বুঝতে পারি, আবার কিছু প্রশ্ন বুঝতেও না পারি। তো ওই কারণে আমি বুঝাই বলার জন্য আবার আসি আমি নিজে প্র্যাকটিক্যালে করে আপনাদেরকে দেখাইতেছি। যেমন কালকে ওই ভাই আসছিল, উনি যখন ভিডিও করতে দিবে না বলছে, তখন আমি আর ভিডিও করি নাই, ওনাকে বুঝাই যেভাবে দেখাইছি আপনাদেরকে ওইভাবে বুঝাই দেখাইছি। তো আজকে বলছে যে ওই ভাই আসে নাই, উনি প্রবাসে থাকে, তো উনি বলছে যে ভাই আমাদেরকে একটু দেখান, যেহেতু আপনি কাজগুলা প্র্যাকটিক্যালে করেন, প্র্যাকটিক্যালে আমাদেরকে একটু দেখানোর চেষ্টা করেন। তো আমি আপনাদেরকে যতটুকু পারি চেষ্টা করি দেখানোর জন্য বা বুঝাই বলার জন্য। তো যেহেতু আমি কাজগুলা করি, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাকে প্রশ্ন করেন যে আমি যতটুকু পারি আমাকে উত্তরগুলা দেন। আবার কিছু কিছু ভাই কাজ করেন, বলেন যে ভাই আমি কাজ করি না, তখন এটা খুবই আমার খারাপ লাগে। যেহেতু খারাপ লাগে কেন, আপনারা মিথ্যা কথা বলার পরে যখন আমি খোঁজখবর নিই বা আমি যাই বা প্র্যাকটিক্যালে আমাকে বলেন, তখন আমি যাওয়ার পর আমার খুবই খারাপ লাগে ওই জিনিসটা। আপনারা সত্যটা বলে ফেলবেন।
একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আপনারা যেটা করতেছেন এটা সত্যটা বলে ফেললে আমার কোনো উপকার, আমি পারলে আপনাদেরকে উপকার করবো, যে না পারলে আমি কেমনে করব, ওইটা মনে রাখবেন আপনারা। ভিডিওতে আমি একটা কথা বলি যে কেন সত্যটা বলে ফেলবেন আপনারা, সত্যটা না বললে হবে না। আমি যেহেতু ভিডিও করি সেটা বড় কথা না, আপনারা কি করতেছেন আমি তো সেটা দেখতে পারতেছি না, আপনারা বললে আমি বুঝতে পারবো। যে যেমন এক ভাই আমাকে ইয়া থেকে ভিডিও পাঠাইছেন, সেটা অনেক অনেক ধন্যবাদ, সেটা করতেছেন, সেটা আমার হবে বলে ভাই মনে হয় না। ভিডিওতে কেন বলতেছি, আপনার ভিডিওতে আমি দুইটা জিনিস দেখছি, একটা এসি মোটর বসাইছেন, এসি মোটর একটা বসাইছেন এবং একটা ডিসি মোটর বসাইছিলেন। তো এই দুটোটাই আমি দেখছি, কিন্তু আপনি এসি মোটর দিয়ে চালাইতেছেন। ভাই, এসি মোটরের মধ্যে একটা প্রবলেম আছে, আপনারা আমার আগের ভিডিওগুলো দেখিয়েন, আমি আপনাদেরকে ওগুলাতে এই দেখাইছিলাম। এসি মোটরের মধ্যে আপনার অ্যাম্পিয়ারটা বেশি খায়, ইনপুটে অ্যাম্পিয়ার বেশি খায়। মনে করেন যে আপনি লোড দিছেন 1000, আপনার থেকে ভোল্টেজ বাইরে দিচ্ছে যে 1000 ভোল্টেজ, তখন অ্যাম্পিয়ার খাবে মিনিমাম আপনার 15-16। যখন আপনি 2000 লোড দিবেন তখন খাবে আবার আরো 5 অ্যাম্পিয়ার বাড়ি যাবে। তো এইভাবে বাড়তে গেলে তো ধাপে ধাপে আপনার অ্যাম্পিয়ারটা বাড়ি যাচ্ছে। বোঝার চেষ্টা করেন, তাকে বলতেছি যে ভাইটা আমাকে ভিডিওটা পাঠাইছেন তাকে উদ্দেশ্য করে কথাগুলো বলানো হচ্ছে। যখন একটা মোটর স্টার্ট করবেন মিনিমাম আপনার কম এম্পিয়ার খাইলেও 5 এম্পিয়ার 6 এম্পিয়ার খাবে। এটা 5 এসপি মোটর বা 7 এসপি মোটর। তো যারা আপনারা ইউজ করছেন এই তো তারা বুঝতে পারবেন আমি যে কথাটা বলতেছি। আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন আমার কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা, সেটা আপনারা একটু জানাবেন কমেন্টের মধ্যে। যেহেতু এসি মিটার যখন এসি মিটে মোটরটা যখন ফিটিং করবেন তখন আপনার ইনপুটে বেশি টান দেয়, টান দিলে আপনার মিনিমাম 5 এম্পিয়ার আপনার ইয়া ছাড়া, এই কারেন্ট বাইর করানো ছাড়া 5 এম্পিয়ার খাবে। আমার কাছে আমি 5 এম্পিয়ার পর্যন্ত খাবাইছি, তখন এটা লোডে গেলে আরো বাড়ি যায়। 1 কিলো লোড দিলে 2 এম্পিয়ারের কাছাকাছি চলে যায়, 10 এম্পিয়ারের কাছাকাছি চলে যায়। তাহলে খাচ্ছে বেশি, পাইতেছেন কম। তো ওই কারণে বলতেছি যে আপনারা ভাবি চিন্তে এসি মোটর দিয়ে করতে গেলে এসি মোটর দিয়ে একটু ভাবি চিন্তে করবেন। অনেক ভাই আমাকে ফোন করতেছেন এখন ইদানিং এর মধ্যে, ভাই আমি তো এসি মোটর দিয়ে করছিলাম, এটা তো এম্পিয়ার বেশি খাচ্ছে। ভাই এসি মোটরের শক্তি এসি মোটরের কাজ করবে, যে এটা জেনারেটর চালাইতে পারবে না। জেনারেটর চালাইতে গেলে জেনারেটরের ইঞ্জিনের মতো শক্তি দিতে হবে, এটা মনে রাখবেন। একমাত্র ডিসি মোটরে শক্তিগুলা দিতে পারে। যেমন আমার এই যে মোটরটা দেখছেন ওইটা আমার 12 গোড়া ইঞ্জিনের কাজ করে। আমার যে ডিসি মোটরটা আপনারা দেখছেন এতদিন, ওইটা 12 গোড়া ইঞ্জিনের সমান কাজ করতেছে আমার মোটরটা।
তাইলে এবার কি শক্তি এবার দেখতে পারেন। অথচ ওর গায়ে লেখা আছে 1 কিলো, কিন্তু আমি 4 কিলো পর্যন্ত লোড দিতে পারি, 4100 ওয়াট পর্যন্ত লোড দিতে পারি। তো আপনাদেরকে কেন কথাগুলো বলা হচ্ছে যে ভাই, আপনারা যখন আমাকে বলেন আমি আপনাদেরকে উত্তরগুলো ঠিকভাবে দিতে পারি। অনেক ভাইয়া না বুঝলে আমাকে সরাসরি, আমি আপনাদেরকে বলছি, আমার মোবাইলে বা আমার যদি হোয়াটসঅ্যাপ ইমো বন্ধ থাকে আমার মোবাইলে ফোন করে আমাকে জানতে পারবেন। যেহেতু আপনারা কাজগুলো করতে চাইতেছেন বা করতেছেন, আমাকে রিপোর্টটা জানাবেন, আমি বলে দিব। আমার যতটুকু সাধ্য আছে, আমি সামর্থ্য আছে, আমি ততটুকু আপনাদেরকে বলার জন্য চাইতেছি বা বলবো, ওইটা আমি আপনাদেরকে বলে যাই। ভিডিওতে যেরকম আগেও শুনছেন এখনো শুনতেছেন। আমি যখন কাজটা জানি সেটা বড় না, আমি যদি আপনাদেরকে কিছু সাজেশন দিতে পারি, আপনারা যদি সাজেশন অনুযায়ী কাজ করতে পারেন তাহলে অনেক ভালো না? আমার সাজেশন অনুযায়ী যদি কাজটা করেন আপনাদের দ্রুত কাজটা হবে। তো কয়েকটা ভাই আমাকে সাজেশন অনুযায়ী কাজ করার পরে কিছু ভিডিও পাঠাইছেন, 1 মিনিটের 2 মিনিটের, কিছু ফার্মের। তো আমি ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যেহেতু আমার অনুযায়ী করছেন, কাজটা করার পর আমাকে ভিডিওটা দিচ্ছেন, আমার অনেক তখন খুশি লাগে। তখন ওনারা আমাকে বলে, ভাই আপনার সাজেশন অনুযায়ী কাজটা করলাম, কিন্তু কাজটা তো হচ্ছে। হ্যাঁ হবে, যেখানে আপনার 100% না হইলেও আপনার 70% কাজ হবে, যে এটা আমি সাজেশন ওটা পর্যন্ত দিতে পারবো, 70% কাজ হবে। কিছু কিছু মানুষ আমাকে বলে ফেলে, ভাই 70% বলছেন যে আপনারা তো করে দেখছেন মনে হয়। আমি ভাই অনেক টাইমের মধ্যে আমি কাজগুলো করি নাই, তারপর আমি সাজেশনগুলো আপনাদেরকে দিই। যেমন এক ভাইয়ে করছিল ঢাকার ওই সাইডে ফার্ম বানাইছিল, আমার থেকে সাজেশন নেওয়ার পরে ভাই ফার্মটা হবে কিনা, হ্যাঁ আমি ওনাকে ফার্মটার সাজেশন দিছিলাম, উনি কাজ করছে, সুন্দর পানি উঠতেছে। আমার ওইখানে ভিডিওটা আছে, 1 মিনিটের ভিডিও এটা, উনি করার পর আমাকে ভিডিওটা পাঠাইছে, সুন্দর পানি উঠতেছে ওনার। আপনারা ডিসি মোটর দিয়ে শ্বাস পাম্প বানাইতে পারবেন, পানি উঠবে, সুন্দর উঠবে, কিন্তু আপনাদের কাজের মধ্যে ত্রুটি থাকতে পারবে না। আপনাদের কাজের মধ্যে যদি কাজ করতে যাই, যদি ত্রুটি রাখেন তাহলে তো এটা হবে না। আমি যতটুকু পারবো আপনাদেরকে সাজেশন না দিচ্ছি, আমি তো আর দেখতে যাইতে পারতেছি না। ওনার কাছে আরপিএম মিটার ছিল না, এম্পিয়ার মিটার ছিল না, উনি ওই কারণে ওগুলা মাফি দেখতে পারে নাই। উনি আমাকে বলছে ভাই আমার মেশিনটা চলতেছে, সুন্দর কাজ করতেছে। তো আমি যতটুকু পারবো আপনাদের হেল্প করব, আপনারা আমাকে সত্য কথাটা বলে ফেলবেন, যেই হবে হোক, আপনারা কাজগুলা করতেছেন এটা সত্য কথাটা বলবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে সাজেশনটা দিব। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও আপনাদেরকে দেখাই। তো সে ভাই আবার আমাকে বলছে ভাই ডিসিতে চালাই দেখাইলে আমাদেরকে ভোল্টেজ শুদ্ধ মাফি দেখাবেন। তো আমি এখন ডিসিতে লাইটটা আপনাদেরকে জ্বালাই দেখাবো ভিডিওতে। তো আপনারা দেখানোর পরে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন।
তো আমি আপনাদেরকে এতক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, এখন আমি পিছনে যাব বা ক্যামেরার সামনে দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য আসতেছি। আমি প্রথমে ডিসিটা দেখাই, প্রজেক্টটা আমার ডিসি প্রজেক্ট যেটা ওনারা বলছে, ওই ডিসি প্রজেক্টটা একটু আমি দেখাই আপনাদেরকে। তো আমার মিটারটা দেখতেছেন, বাল্বটা দেখতেছেন, ওই আমি যে ডিসি মোটর দিয়ে ঘুরাই কারেন্ট বাইর করবো সেটা একটু দেখাবো আপনাদেরকে। তো আপনারা অলরেডি দেখতেছেন। তো কালকের ভিডিওতে লাস্টে দিয়ে যাই একটু মনে হয় ইয়া হয়েছিল, সমস্যা হয়েছিল। দেখেন এটা সার্ভো মোটর বলে বা গিয়ার মোটর বলে, এক একজন এক এক নাম বলে। এটা থাকে যে আপনার ইয়াতে, আপনার কি বলে এই স্টেবিলাইজার মেশিনের মধ্যে এটা থাকে, এটা স্টেবিলাইজার মেশিনের মধ্যে ওইটা ফিটিং থাকে। এই দেখেন আমার কাজ চলতেছে অলরেডি, কারেন্ট বাইর হচ্ছে। দেখেন অলরেডি আপনারা দেখতেছেন আমার বাল্বগুলো জ্বলতেছে। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখেন এখন ভোল্টেজ কত বাইরেতে উনি দেখাইতে বলছিল। তো আমি দেখেন আমি অন করছি, এই দেখেন ভোল্টেজটা উঠতেছে। দেখেন আমি হাত দিয়ে ঘুরাইতেছি, এটা একদম স্লো ভাবে ঘুরাইতেছি। দেখেন স্লো ভাবে ঘুরাইলেও কারেন্টটা কিন্তু বাইর হচ্ছে। তো যেহেতু আমি কাজগুলা করি ভাই, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বুঝাই বলার চেষ্টা করি। তা আমি দুইটা লাইট লুট দিয়েছি, দেখেন দুইটা লাইট আমার চলতেছে অলরেডি, লাইটের আলো হইতেছে। আপনারা ভিডিওতে দেখতেছেন কিনা আমি জানি না, তারপর আমি একটু দেখাই। এই দেখেন ওই মিটারের মধ্যে আমার অলরেডি ভোল্টেজটা উঠতেছে। দেখেন আমি লাইটটা একটু ইয়া করি ভিন্নভাবে আপনাদেরকে মিটারটা দেখাই। দেখেন মিটারের মধ্যে উঠতেছে কিনা দেখেন। উনি বলছে আমাকে ভোল্টেজটা একটু দেখানোর জন্য। আমি এখন যেহেতু আপনাদেরকে দেখাইতে আসতেছি, আমি একটু নিচু করে দিই ক্যামেরাটা, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। এই দেখেন 18 ভোল্ট পর্যন্ত উঠতেছে। দেখেন আমার 18 ভোল্ট পর্যন্ত উঠতেছে, সর্বোচ্চ 18 ভোল্ট পর্যন্ত উঠতেছে। দেখেন তো লাইট দুটোটাও জ্বলতেছে, আমি ঘুরাইলে লাইট দুটোটা জ্বলতেছে। দেখেন এটা এক সময় চারকেলের মধ্যে ছিল, এরকম একটা সার্ভো মোটরের মতো একটা জিনিস ছিল। যেহেতু আমি কাজগুলা করি ভাই, আপনাদের কাছে যদি থাকে জিনিসটা আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাই দিই। আপনাদের কাছে যদি জিনিস, আমার কাছে যদি জিনিসটা থাকে আমি অবশ্যই আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই দিই। যেহেতু আমি কাজগুলা করতেছি ভাই, ওই কারণে আমি দেখানোর উদ্দেশ্য করে ভিডিওটা বানাই। তো আমাকে যতটুকু পারতেছেন আপনারা যথেষ্ট ইয়া করতেছেন।
দেখেন ওনারটা হাতে ঘুরায়, উনি আমাকে ভিডিওটা দেয় নাই, বলছে যে পাইলে দিবে। তো দেখেন আমি হাত স্লোতে ঘুরাইলেও কারেন্টটা কিন্তু বাইরে হচ্ছে। দেখেন 15, 16, 17, 18 ভোল্ট, 19 ভোল্ট বাইরে হচ্ছে, সর্বোচ্চ 18 ভোল্ট পর্যন্ত বাইরে হচ্ছে। কিন্তু এম্পিয়ারটা কত সেটা তো আমি দেখি নাই, আমি একটু দেখি আপনাদেরকে এম্পিয়ারটা দেখাইতে পারি কিনা, যেহেতু আপনাদেরকে এম্পিয়ারটা দেখাইতে পারি কিনা দেখি, তারপর উঠে কিনা জানি না আমি, কত এম্পিয়ার উঠতেছে না উঠতেছে সেটা আপনারা বুঝতে পারবেন। আমি ডিসিতে দিছি, এখন এম্পিয়ারটা শো করে কিনা দেখি। এটা 4 এম্পিয়ার পর্যন্ত দিতেছে, 3-4, না সরি 3-4 দিচ্ছে না, এটা এম্পিয়ার দিচ্ছে না, এম্পিয়ারটা কম দিচ্ছে মনে হয়। হ্যাঁ দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, এখন দিচ্ছে, দেখাচ্ছে 4 এম্পিয়ার মতো দিচ্ছে, 5 এম্পিয়ার মতো দিচ্ছে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারতেছি ভাই উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, বুঝাই বলার চেষ্টা করতেছি। যেহেতু আমি কাজগুলা করি, আমি আপনাদেরকে দেখানোর জন্য বা মূল উদ্দেশ্য করে এটা দিয়ে আপনার কয়েকটা ব্যাটারি আপনার চার্জ করতে পারবেন, তারপর মোবাইল চার্জ করা যাবে। আপনারা যদি কমেন্টের মধ্যে জানান, আমি আপনাদেরকে মোবাইল চার্জ করেও দেখাবো। যদি আপনারা বললে তাহলে আমি ডিভাইসটা বানাই আপনাদেরকে দেখাবো, যেহেতু আমি একটু হাতে ঘোরায় আপনাদেরকে দেখাইতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। এম্পিয়ার একটু কম উঠতেছে, ওই কারণে মিটারের সমস্যা করতেছে। 1-1.5 এম্পিয়ার পাবেন, এটা মোবাইল চার্জ করার মতো এম্পিয়ারটা আছে এখানে। ডিসি তো হইলো, আপনার যদি স্লোতে ঘুরাইলো মোবাইল চার্জ করার ক্ষমতাটা থাকতে পারে। বা আমি দেখাচ্ছি যে কেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করছেন বা ওই ভাই প্রশ্নটা করছে, ভাই একটু দেখাইয়েন আপনার কাছে যদি থাকে। আমি ওই কারণে ভিডিওতে আসার উদ্দেশ্যটা বা দেখানোর উদ্দেশ্যটা। তো এখন চলে যাচ্ছে আমার 60 ভোল্টের ওইটাতে। যেহেতু আপনাদেরকে আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করি, তো এসি থেকে আমি চালাই যে কমে যে সেটা প্রমাণ দেখানোর জন্য চলে যেতেছি। তো আপনারা দেখতেছেন অলরেডি আমার ভিডিওতে দেখতে পারবেন। আমি এখন সেট আপটা আপনাদেরকে দেখাবো, মিটারগুলো আগে রেডি করে নিই।
এটা আমি ডাইরেক্ট সরাসরি আজকে কারেন্ট থেকে চালাই দেখাবো যে আপনাদেরকে, আজকে দেখাবো যে আপনাদেরকে কারেন্ট থেকে চালাই এম্পিয়ার যে বাড়ে কমে সেটা, বা লোড যে আনলোডের মধ্যে কি হিসাব, লোডের মধ্যে কি হিসাব সেটা দেখাবো, যে ভোল্টেজ কতটুকু কমতেছে না কমতেছে। আপনারা দেখার পরে আমাকে আবার জানাবেন, যেরকম আজকে জানাইছেন ওইরকম আপনারা আমাকে জানাবেন। তো আমি ফিটিং করতেছি অলরেডি। এটা হচ্ছে আমি 60 ভোল্ট থেকে দিতেছি। দেখেন আমার 60 ভোল্টের মধ্যে অলরেডি লাইন আসে গেছে। তো আমার অলরেডি এটা চলতেছে, আপনারা ভিডিওতে দেখতেছেন কিনা আমি জানি না, আমি দেখাই। যেহেতু কাজগুলা করতেছি ভাই অনেক লম্বা হয়ে যাচ্ছে আজকে ভিডিওটা, তারপর আমি আপনাদেরকে চেষ্টা করতেছি দেখানোর জন্য। ওই দেখেন আমার 65 ভোল্ট আসি গেছে। আপনারা মিটারের মধ্যে লক্ষ্য করিয়েন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে সরাসরি আমার কাছে জানতে পারবেন। তো দেখেন আমার 64 66 ভোল্ট আছে, এই দেখেন কমছে কিনা আমাকে বলবেন। তা আমি কি লোড দিছি সেটাও প্রমাণ করতে হবে না। এই তিনটা হিটার কালকে যে জিনিসগুলো লোড দিছি আজকে ওই জিনিসগুলো লোড দিচ্ছি। দেখেন এই দেখেন আমার এম্পিয়ারটা কমতেছে কিনা বা বাড়তেছে কিনা ভোল্টেজটা আমাকে বলবেন আপনারা। আমি কারেন্টের মধ্যে দিয়ে দেখাচ্ছি যে আমি এখন আমার ডিসি 16 এম্পিয়ার খাইতেছে। দেখেন আমি একটু এম্পিয়ারটাও আপনাদেরকে মাফি দেখাই, আবার অনেক ভাই অনেক প্রশ্ন করেন আমাকে, আমিও উত্তর দিই, আপনারা আমাকে যতটুকু পারেন হেল্প করেন। তো দেখেন আমি কারেন্টটা দেওয়ার পরেই আপনারা মিটারটা দেখতেছেন অলরেডি। তো আমি একটু আপনাদেরকে লোড দিয়ে আবারও দেখাই। এই দেখেন প্রায় 17 এম্পিয়ারের কাছাকাছি খাচ্ছে, কালকে যেরকম খাইছে ওরকমই খাচ্ছে। তো দেখেন 64 আপনার 60-এর থেকে কততে নামছে আপনারা দেখছেন তো, প্রমাণ করতে পারছেন তো আজকে। এই দেখেন আমার মিটারটা অলরেডি দেখা যাচ্ছে, আমার এখানে লাইটটা জ্বলতেছে অলরেডি। আমার এখানে যা যা জ্বালানোর ওগুলো আমি জ্বালাইতেছি। তো আমার হিটারের মধ্যে আগুন লাগিয়ে যাচ্ছে, আমি ওই কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না ভাই। লোড দিয়ে দেখাইতে গেলে দেখছেন আমার তারটা সব গলে গলিয়েছে। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন লোড খুলে দেওয়ার পরে দেখেন কতটা আসছে ভোল্টেজটা, লোড দেওয়ার সাথে সাথে যে প্রমাণ হয়েছে কিনা এটা বলবেন আমাকে। এই দেখেন আরেকটা জিনিস লক্ষ্য করেন, এই এসিতে এম্পিয়ারটা খাচ্ছে।
এই দেখেন এসিতে কত এম্পিয়ার খাচ্ছে দেখেন, প্রায় 5 এম্পিয়ারের কাছাকাছি খাচ্ছে, কিন্তু আমি পাইতেছি 16 এম্পিয়ার, খাইতেছে আপনার 5 এম্পিয়ারের কাছাকাছি, এবং আমি পাইতেছি যে ডিসিতে 16 এম্পিয়ার। আগুন লাগিয়ে যাচ্ছে যে ওই কারণে আমি ভিডিওটা আপনাদেরকে দেখাইতে কষ্ট হয়ে যাচ্ছে ভাই। যদি ভালো লাগে আপনারা ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনারা আমার কাছে বোঝার চেষ্টা করছেন। তো এম্পিয়ারটা একটু লক্ষ্য করিয়েন, আমি লোড দেওয়ার পরে দেখেন এম্পিয়ারটা কত দূর উঠতেছে দেখেন। এই দেখেন আমার এম্পিয়ার মিটার আপনারা শো করতেছে, কালকে যে এম্পিয়ারটা খাইছিল ওই এম্পিয়ার খাইতেছে আমার। দেখেন আমার এসিতে এক ভাই জিজ্ঞেস করতে চাইছিল, ভাই এসিতে এম্পিয়ারটা একটু দেখাইয়েন। এই দেখেন এই 5 এম্পিয়ারের কাছাকাছি খাচ্ছে, 16 এম্পিয়ার লোড দিলে 17 এম্পিয়ার লোড দিলে আপনার 5 এম্পিয়ার খাচ্ছে। এটা 17 এম্পিয়ার হইলে বরাবর 5 এম্পিয়ার খাবে। দেখতেছেন অলরেডি আমি দেখানো যায়, দেখেন আমার এখানে আগুন লাগিয়েছে হিটারের মধ্যে, দেখেন আগুন জ্বলতেছে অলরেডি। যেহেতু আমি ফাইবারের নিচে কিছু দিতে পারি নাই ওই কারণে আগুনটা লাগতেছে। তো অনেক ভাই অনেকভাবে প্রশ্নটা করতেছেন, আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছি। তো আবারও দেখেন লক্ষ্য করেন এই মিটার দেখেন আমি এখনো লোড দিই নাই, এই লোড দেওয়ার সাথে সাথে ভোল্টেজটা কমে যাচ্ছে দেখেন, এবং আমার হিটারটা গরম হচ্ছে দেখেন, হিটারটা গরম হয়ে যাচ্ছে দেখছেন। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা ভাই ভিডিওতে। এই আমার এখানে লাইটগুলোও জ্বলতেছে, আমার হিটারটাও জ্বলতেছে, ওই দেখেন আগুনের মতো লাল হয়ে যাচ্ছে। তো আমি যতটুকু পারতেছি দেখেন আগুন লাগে যাচ্ছে, এই যে দেখেন হিটারের মধ্যে আগুন লাগতেছে, এটা ফাইবারের মধ্যে আমার আগুন লাগে যাচ্ছে, ওই কারণে আমি দেখাইতে পারতেছি না যে আপনাদেরকে। তো যেহেতু আমার কাজগুলো আপনারা দেখছেন, ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।